তেলাপিয়া মাছ বা তেলাপিয়া মাছ চাষের জন্য আপনার পুকুরের বৈশিষ্ট্য কি কি হতে পারে? আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে তেলাপিয়া মাছের পুকুর প্রস্তুতি। তেলাপিয়া মাছ চাষের জন্য আমরা কিভাবে পুকুর প্রস্তুত করব? প্রথমত হচ্ছে পুকুরে যে রাক্ষসী মাছ বা অবাঞ্ছিত মাছ আছে সেগুলোকে সমূলে উদ্ঘাটন করতে হবে। তার জন্য আপনি রোটেনন অথবা ফসটক্সিন ট্যাবলেট বা সেলফক্স ট্যাবলেট ব্যবহার করতে পারেন। পুকুরের পাড়ে যে গাছগুলো থাকবে বা বড় গাছ যদি থাকে সেক্ষেত্রে সে তার ডালপালাগুলো কেটে দিতে হবে, যাতে সে পাতাগুলো পুকুরে পড়ে সেটা পচে দুর্গন্ধ বা গ্যাস সৃষ্টি না করতে পারে। কাদামাটি উত্তোলন এবং পুকুর শুকানো। কাদামাটি পুকুরের তলায় যে পুকুরটার পানিটা অপসারণ করে পুকুর শুকিয়ে পুকুরের তলায় যে অতিরিক্ত কাদামাটিটা থাকবে সেটা আপনি অপসারণ করে নিতে পারেন। আর যারা নতুন চাষি তাদের ক্ষেত্রে পুকুরের তলায় পুকুর প্রস্তুতির পরে পুকুর তলায় একটা হাল চাষ দিয়ে নিতে পারেন, তাতে পুকুরের কাদার পরিমাণটা একটু ভালো থাকে এবং জৈব পদার্থগুলো ভালো থাকে, তাতে প্রাকৃতিক উৎপাদন বৃদ্ধি পায়। প্রস্তুতির সময় আপনাকে চুন প্রয়োগ করতে হবে। চুন প্রয়োগের আপনার কিছু উপকারিতা রয়েছে, যেমন চুন প্রয়োগ করার ফলে মাটির এবং পানির পিএইচটা ভালো থাকে, রোগ জীবাণু কিছু ধ্বংস হয়। এর পাশাপাশি পুকুরে যে ক্ষতিকারক ব্যাকটেরিয়া বা ভাইরাস বা এগুলো থাকে, রোগ জীবাণু থাকে বা জীবাণু থাকে, সেগুলো দূর হয় অনেকটা। পুকুরের তলদেশে যে জৈব পদার্থ থাকে সেগুলো ভালো একটা ফর্মে আসে। এছাড়া আপনি এর পাশাপাশি আপনি লবণ প্রয়োগ করতে পারেন পুকুরে। লবণেরও কিছু উপকারিতা রয়েছে। সেটি প্রোবায়োটিক ও আপনি পুকুর প্রস্তুতির সময় প্রোবায়োটিক প্রয়োগ করতে পারেন এবং অবশ্যই জীবাণুনাশকও প্রয়োগ করতে পারেন, তাতে আপনার পুকুরের পরিবেশটা আরো ভালো হবে। উপকারিতা রয়েছে। কেন আপনি পুকুর প্রস্তুত করবেন? পুকুর অবশ্যই যে কোনো মাছ চাষের ক্ষেত্রে, বিশেষ করে তেলাপিয়া চাষের ক্ষেত্রে পুকুর প্রস্তুত করে নেওয়া খুবই জরুরি। কারণ তেলাপিয়া মাছ চাষের ক্ষেত্রে পুকুর প্রস্তুতির সময় আপনার যে তেলাপিয়ার যদি কোনো ডিম বা রেণু থেকে থাকে, সেই ডিম এবং রেণুগুলা দূর হয়ে যাবে এবং পুকুরে যে বিষাক্ত গ্যাসগুলো রয়েছে বা পুকুরের বিষাক্ততা, সেই বিষাক্ততা দূর হবে। মাটি এবং পানির উভয়েরই বিষাক্ততা দূর হবে। পানির ঘোলা হ্রাস পাবে, পানিতে জীবাণু পরিমাণ কমে যাবে, পানির অম্লতা বা পানির গুণগত মান বৃদ্ধি পাবে, পিএইচ ব্যালেন্স থাকবে। তেলাপিয়ার অতিরিক্ত খাদ্য যদি থাকে সেটাও দূর হয়ে যাবে, যার ফলে পুকুরে গ্যাস খুব কম তৈরি হবে এবং প্রাকৃতিক খাদ্য পরিমাণটা বৃদ্ধি পাবে। প্রস্তুতি আপনি দুই ভাবে করতে পারেন বা দুই পদ্ধতিতে পুকুরে প্রস্তুতি করতে পারেন তেলাপিয়া চাষের জন্য। প্রথম পদ্ধতি হচ্ছে প্রোবায়োটিক ব্যবহার করে পুকুর প্রস্তুতি। সেক্ষেত্রে আপনার প্রথমে হচ্ছে পুকুর শুকাতে হবে। পুকুর শুকিয়ে আপনার যে অনাকাঙ্ক্ষিত মাছগুলো আছে সেগুলোকে নির্মূল করতে হবে, 1 কেজি হারে চুন প্রয়োগ করতে হবে। এর পরের দিন পুকুর তলা শুকিয়ে ফেলতে হবে একদম টোটালি ভালোভাবে 2 থেকে 3 দিন পুকুর তলা শুকানোর পর তারপরে হচ্ছে আপনি পুকুরে পানি প্রবেশ করাবেন। পানি প্রবেশ করানোর সময় আপনি জীবাণুনাশক ব্যবহার করতে পারেন। জীবাণুনাশক ব্যবহারের পরের দিন, পরে 4 থেকে 5 দিন আপনার পুকুরে পানিটাকে স্থির করতে হবে। স্থির করার পরে তারপরে হচ্ছে আপনি জীবাণুনাশক আবার ব্যবহার করতে পারেন, ব্লিচিং পাউডার বা হচ্ছে পটাশিয়াম পারম্যাঙ্গানেট বা প্রোবায়োটিক ব্যবহার করতে পারেন। এর পাশাপাশি প্রোবায়োটিক ব্যবহার করতে পারেন। প্রোবায়োটিক গুলো বিভিন্ন কোম্পানি বিভিন্ন ধরনের প্রোবায়োটিক রয়েছে, সেক্ষেত্রে আপনি প্রোবায়োটিকের গায়ে যে ব্যবহার মাত্রাটা দেওয়া রয়েছে সেই ব্যবহার মাত্রা অনুযায়ী আপনি প্রোবায়োটিকটা ব্যবহার করতে পারবেন। এর দ্বিতীয় পদ্ধতির সময় আপনি সার প্রয়োগে প্রাকৃতিক খাবার বাড়িয়ে নিতে পারেন। সেটা হচ্ছে প্রথম দিন আপনি পুকুর শুকাবেন, শুকানোর পরে পুকুরের তলাতে আপনি হচ্ছে চুন প্রয়োগ করবেন 1 কেজি হারে। চুন প্রয়োগের পর পুকুরটাকে ভালো করে 2-3 দিন পুকুরের তলাটাকে কাদা যে থাকে সেই কাদাটাকে শুকাতে হবে। দরকার হয় তাহলে অতিরিক্ত কাদা অপসারণ করে নিতে হবে। এরপরে আপনি পুকুরে পানি প্রবেশ করাবেন। পানি প্রবেশ করানোর পর পানিটাকে একটু স্নিগ্ধ হতে দিতে হবে 1 থেকে কয়েকদিন, 3 থেকে 4 দিন। এরপরে আপনি পুকুরে প্রাকৃতিক খাবার উৎপাদনের জন্য সার প্রয়োগ করতে পারেন। সার হচ্ছে আপনি কয়েক ধরনের সার প্রয়োগ করতে পারেন, জৈব সার ব্যবহার করতে পারেন অথবা আপনি রাসায়নিক সার ব্যবহার করতে পারেন। সে করে যে প্রাকৃতিক খাবার উৎপাদন হচ্ছে কিনা তারপরে আপনি পোনা মজুত করতে পারেন। অবশ্যই পোনা মজুতের আগে দেখতে একটা জিনিস খেয়াল করতে হবে যে আপনার পুকুরে যে আপনি সারগুলো বা হচ্ছে আপনি যে প্রোবায়োটিক যেটা ব্যবহার করছেন সেটার টক্সিসিটি আছে কিনা। সেজন্য আপনি পুকুরে প্রথমে দু একটা 4-5টা টেস্টিং মাছ, অবশ্যই বাংলা মাছ বা সাদা মাছের পোনা ছেড়ে আপনি দেখতে পারেন যে পুকুরে বিষাক্ততা আছে কিনা। তারপরে বিষাক্ততা যদি থাকে সেক্ষেত্রে আপনি আরো 2-1 দিন এক্সটেন্ড করে তারপরে পুকুরে পোনা ছাড়বেন। আর যদি বিষাক্ততা শেষ হয়ে যায় সেক্ষেত্রে আপনি পোনা পুকুরে মজুত করতে পারেন।